শ্রমিকের বন্ধু স্বয়ং আল্লাহ, শ্রমিকের বন্ধু স্বয়ং আল্লাহ, শ্রমিকের বন্ধু স্বয়ং আল্লাহ, শ্রমিকের বন্ধু স্বয়ং আল্লাহ। শুকনোর আগে ঘাম শ্রমিকের দেবে দাম, যা কোনো সাধারণ কথা নয়। শুকনোর আগে ঘাম শ্রমিকের দেবে দাম, যা কোনো সাধারণ কথা নয়। বলেছেন প্রিয় নবী, তিনি তো প্রিয় রাসূলুল্লাহ। শ্রমিকের বন্ধু স্বয়ং আল্লাহ, শ্রমিকের বন্ধু স্বয়ং আল্লাহ, শ্রমিকের বন্ধু স্বয়ং আল্লাহ, শ্রমিকের বন্ধু স্বয়ং আল্লাহ।